ওমর।
এই ভাইয়া একটু সাইডে সাইডে জায়গা দেন।
আপনারা জানেন যে আমাদের এই খেলায় বড় ধরনের স্পন্সর করে আমাদের সদস্য হয়েছেন ইসমাইল থাই অ্যালুমিনিয়াম প্রোপাইটার আবুল কালাম, মোহাম্মদ আবুল কালাম, যিনি উপহার উঠিয়ে দিচ্ছেন আজকের ম্যান অফ the ম্যাচের সাথে আছেন। ধন্যবাদ জানাচ্ছি ইসমাইল থাই অ্যালুমিনিয়াম বালুগ্রাম চাঁপাইনবাবগঞ্জকে যে তিনি আমাদের প্রাইজ মানি আট হাজার টাকা দশ হাজার টাকা স্পন্সর করেছেন, যে আবারও ধন্যবাদ জানাই। যে এ পর্যায়ে ম্যান অফ the tournament, অর্থাৎ এর আগের খেলা সবগুলো খেলা মিলিয়ে যিনি সবচেয়ে ভালো পারফরমেন্স করেছেন ঝিলিমের ঝিলিম দল থেকে প্রদীপ, প্রদীপ যদি এখানে থাকেন তাহলে ম্যানেজার স্টিফেন গ্রহণ করছেন প্রদীপের জন্য। Manager Stephen Jhilim union football দল থেকে ম্যানেজার। একটি হাততালি সবাই প্লিজ। এ পর্যায়ে রানার আপ ট্রফি আমাদের সেই টুর্নামেন্ট শুরু করে আজ পর্যন্ত যেই মুহূর্তের জন্য, যেই জিনিসের জন্য আমাদের এক একজনের এক এক রকম লড়াই অবতারণা, আপনারা শুনে আনন্দিত হবেন। আমাদের চ্যাম্পিয়ন প্রাইজ মানি দশ হাজার টাকা এবং সেই এটি স্পন্সর করেছেন ইসমাইল থাই অ্যালুমিনিয়াম বালুগ্রাম চাঁপাইনবাবগঞ্জ। এখানে এস এস এবং স্টিলের সকল ধরনের কাজ সুলভ মূল্যে করা হয়।
হিমেল এদিকে যে চলাই।
সেই আমাদের মাহেন্দ্র খন ইম্পর্টেন্ট মুহূর্ত, যেই মুহূর্তে জয় করার জন্য সকলের একের পর এক লড়াই অবতীর্ণ হওয়া, আজকে আমরা সেই মাহেন্দ্র খেনে।